মূলত ওনারাই এটা প্রতিরোধ ব্যবস্থা না করে ওনারাই এটা তারা নিজেদের ব্যাংক ব্যালেন্স দুর্নীতি উপায়ে এটা করতেছে, যেটা প্রতিরোধ না করে নিজেরাই আরো নিজেদের পথ নিজেরা তৈরি করতেছে। এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। এটা পক্ষে বিপক্ষে দুইজনে আমরা কথা বলবো। এটা রাসেল সাহেব, আপনি এটা বিষয়টা কেমন ভাবে দেখছেন বর্তমান যে বিষয়টা, তারপরে আমরা বেকারত্ব যে বিষয়টা আছে এই বিষয়টা নিয়ে আমরা সামনে আলোচনা করব।
না, এটা খুবই দুঃখজনক একটা বিষয়, কারণ
জোরে বলতে হবে।
দেশের যে অর্থনীতির একটা প্রধান ভূমিকা হলো সরকারি চাকরিজীবী।
জি জি,
যেহেতু আর তারা এই দুর্নীতিগুলো করতেছে, বিদেশে টাকা পাচার করতেছে অসাধু উপায়ে। কিছু অসাধু ব্যক্তি আছে, তারা টাকার বিনিময়ে চাকরির কথা বলে মানুষকে প্রলোভন দেখিয়ে তাদেরকে নিঃস্ব করতেছে, পথহারা করতেছে। একটা পর্যায়ে তারা ডিপ্রেশনে ভুগে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছে।
বেছে নিয়েছে
এটা আমাদের সমাজের জন্য একটা হুমকি স্বরূপ। প্লাস পরবর্তী প্রজন্ম যারা আছে তারা আরো হুমকির ভিতরে পড়বে যদি এই সমস্যা চলতে থাকে। এখন সরকারি চাকরিজীবী
আমাদের সরকার যা দিয়েছে একজন সরকারি চাকরিজীবী, আমাদের সরকার একজন 20তম গ্রেডের কর্মচারী বা কর্মকর্তা বা প্রথম শ্রেণীর যে গ্রেডের কর্মকর্তা কর্মচারী, একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী, তারা সরকারি নিয়ম অনুযায়ী যে সুযোগ সুবিধা সরকার দিয়েছে তাতে তো একজন ফ্যামিলি যথেষ্ট।
উচ্চ পর্যায়ে যারা আছে,
মাসিক যে বেতন, বোনাস, কয়েকটি ভাতা বা এই সমস্ত যে কয়টা বিষয় আছে, বা পেনশন, এখন পেনশন স্কিমটা নাকি সরকার এটা বন্ধ করতেছে, যাই হোক পেনশন স্কিম আছে। তারপরে এককালীন সে যখন রিটায়ার্ড করে আসলো তখন বেতনের যে হাফ বেতনটা সে সেটা পাইতেছে, সরকার দিতেছে। তারপর উনি মারা গেলে তার ওয়াইফ, এই পর্যায়ক্রমে বা চিকিৎসা সবকিছু মিলে সরকার একজন চাকরির উপলক্ষে যতটুকু করতেছে এটা আলহামদুলিল্লাহ তার জন্য যথেষ্ট। কিন্তু এত সুযোগ সুবিধা থাকার পরেও যখন উনি সে অসাধু উপায়ে টাকা বাড়তি ইনকাম করার জন্য সুদ দুর্নীতিতে লিপ্ত জড়াই যায়, সেক্ষেত্রে সাধারণ মানুষ তো আরো অসহায় হয়ে যায়। একজন কোম্পানির চাকরি যদি কেউ করে, ওয়ার্কার বা যে কোনো লেভেলে 15 থেকে 20 হাজার টাকা বেতন সে চাকরি করতেছে, এই 15 থেকে 20 হাজার টাকা বেতনের চাকরিতে সে তার পিতামাতা, ওয়াইফ, সন্তানকে গ্রামের রেখে মোটামুটি 15-20 হাজার টাকার মধ্যে সে সংসারটা ওইভাবে গুছাই নিছে। অনেক কষ্ট হচ্ছে, তারপরে গুছাই নিছে। সেই জায়গায় একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী উনি ওনার যে বেতন বা আদার্স সরকার যা দিচ্ছে তাতে এই যে 15,000 টাকা বেতনে চাকরি করছে, তার থেকে সে সব থেকে সুবিধায় বেশি আছে। তারপরেও ওনার দুর্নীতি করে ওভার টাকা, বাড়তি টাকা ইনকাম করতেছে। সে এতটাই টাকা ইনকাম করতে করতে সেই টাকাটা দেশে রাখতে পারতেছে না। একজন মানুষ যদি দুর্নীতি করে, দুর্নীতি করার যে এই পর্যন্ত দুর্নীতি করলাম আমি সংসার নিয়ে রইলাম, কিন্তু তা না, দুর্নীতি করতে করতে এত বিরাট পরিমাণ সম্পদে সে চলে গেছে যেটা সে ধরা ছোঁয়ার বাইরে।
বিদেশে পাচার হচ্ছে।
এইভাবে যদি বিভিন্ন শিল্পপতি বা সরকারি কর্মকর্তা বা কর্মচারী তারা যদি দেশ থেকে প্রতিনিয়তই টাকা বাহিরে পাচার করতে করতে একসময় দেশটা শূন্য হয়ে যাবে। যারা আজ দেখেন এই দেশের দিকে তাকিয়ে, বেকারত্বের দিকে তাকিয়ে দেখেন যে প্রতি বছর পড়াশোনা শেষ করে কত হাজার যুবক বের হচ্ছে, আর প্রতি বছর কতজন সরকারি কর্মকর্তা কর্মচারী রিটায়ার হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে সরকারি চাকরিজীবীদের যে সুবিধা দেওয়া হয়েছে, তার থেকে যদি কিছু কমিয়ে বেকারত্ব যারা আছে, যারা মেধা যে বেকারত্বগুলো আছে তাদেরকে যদি আরো নিয়োগ দেওয়া হয়, এটা করলে দেখা যাবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সেই দুর্নীতি আর সাহস হবে না। যে যেখানে দুর্নীতি করলো তাকে ওই অবস্থায় জেল জরিমানা করে তাকে চাকরিচ্যুত করে ওই জায়গায় একটা আবার একটা শূন্য কোঠায় একটা নিয়োগ দেওয়া হোক।
হ্যাঁ।
এইভাবে যদি এটা চালু করে দেখা যায় অনেক বেকার তার বেকারত্ব দূরীকরণে সে চলে আসবে, এক চাকরিতে চলে আসবে।
এটা কি আপনার ক্ষেত্রে মন্তব্য?
এটাই মতামত। কারণ বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে, যে ন্যূনতম 15-20 হাজার টাকা চাকরি করে সে কষ্ট করে সংসারটা চালাইতেছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী ওনাকে যা সরকার বেতন দিচ্ছে এটা যথেষ্ট, যথেষ্ট। ওনাকে যা বেতন দিচ্ছে এটা হলো যথেষ্ট। উনিও মানুষ, একজন সাধারণ যে জনগণ সেও একজন মানুষ। তাহলে এটা সরকার আরো ওনাদের বিরুদ্ধে এর ব্যবস্থা নেওয়া দরকার অতি দ্রুত। যারা এই জনগণের টাকা মেরে দেশের বাইরে টাকা পাচার করতেছে তাদেরকে এটা অতি দ্রুত সময়ের মধ্যে সরকার ইদানিং আমাদের মাননীয় সরকার এটার পিছনে লাগছে, বেশ কয়েকজনকে দুর্নীতি এটা এটা ধরেওছে এবং দুর্নীতি দমন কমিশন এই বিষয় নিয়ে বেশ কয়েকজন কর্মকর্তা তাদের বিষয়টা নিয়ে ধরেছে। আশা করি এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা শিক্ষা ক্ষেত্রে হোক, প্রশাসনিক ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই এই সরকার এটা তদারকি করে যে যেখানে যে দুর্নীতি করুক না কেন এর বিরুদ্ধে কঠোর একটা ব্যবস্থা নিলে এটা সাধারণ মানুষের পক্ষে এটা ভালো হয়। এটা আমরা ওইটা সাপোর্ট করি। কি বলেন?
হুম।